আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা ধারাবাহিকভাবে পরিসংখ্যান করছিলাম, উদাহরণ 11 পর্যন্ত গতদিন শেষ হয়েছে। আজকে উদাহরণ 3 আমরা করার চেষ্টা করব। উদাহরণ 3, সবাই বই বের করো, পৃষ্ঠা নাম্বার 328। প্রত্যেকে বই বের করো, পৃষ্ঠা নাম্বার 328। তো এখানে আমরা প্রথমে দুইটা বিষয় জেনে নেব। এক নম্বর বিষয় হচ্ছে চলক কাকে বলা হয়, দুই নাম্বার চলক কয় প্রকার এবং কি কি, তাদের কোনটাকে কি বলে। তো সর্বপ্রথম হচ্ছে চলক কাকে বলে। চলক দেখো সবাই, 328 নম্বর পৃষ্ঠা লেখা আছে যে আমরা জানি সংখ্যাসূচক তথ্যসমূহ পরিসংখ্যানের উপাত্ত। আমরা জানি সংখ্যাসূচক তথ্যসমূহ হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। যদি প্রশ্ন করা হয় পরিসংখ্যানের উপাত্ত কেমন হয়, বলতো রিফাত, পরিসংখ্যানের উপাত্ত কেমন হয়?
পারবো না স্যার।
এখনই তো বললাম সংখ্যাসূচক তথ্যসমূহ হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। বলো কি হয় সংখ্যাসূচক
সংখ্যাসূচক তথ্যসমূহ পরিসংখ্যানের উপাত্ত।
পরিসংখ্যানের উপাত্ত? 328 পৃষ্ঠা বের করো, দেখো লেখা আছে চলক কাকে বলা হয়, চলকের পরে লেখা আছে আমরা জানি সংখ্যাসূচক তথ্যসমূহ হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। তাহলে পরিসংখ্যানের উপাত্ত হচ্ছে সংখ্যাসূচক তথ্য। এই উপাত্ত নিয়েই তো আমরা কাজ করতেছি। আমরা প্রথম ক্লাসে দেখলাম যে উপাত্তগুলো যদি অবিন্যস্ত থাকে, প্রাথমিক অবস্থায় যেটা সংগ্রহ করা হয় উপাত্ত, সেটা অবিন্যস্ত অবস্থায় থাকে, তাকে বিন্যস্ত করার দুইটা পদ্ধতি আমরা করেছিলাম। এক নাম্বার হচ্ছে মানের ক্রমানুসারে সাজানো, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট। দুই নাম্বার হচ্ছে সারণীবদ্ধ করা ট্যালির মাধ্যমে। তারপরে সারণীবদ্ধ করা থাক বা না থাক, তাদের ক্ষেত্রে গড় নির্ণয়, মধ্যক নির্ণয়, এগুলো আমরা কিন্তু শিখেছি। সারণীবদ্ধ উপাত্তের গড় নির্ণয়ের পদ্ধতি কয়টা? দুইটা। এক নাম্বার সরাসরি পদ্ধতি, দুই নাম্বার সংক্ষিপ্ত পদ্ধতি, দুইটাই শেখা হয়েছে। আর গত ক্লাসে বৃহস্পতিবারের ক্লাসে আমরা মধ্যক নির্ণয় করতে হয় কিভাবে, জোড় বেজোড়ের ক্ষেত্রে শিখেছি আমরা যে উপাত্তের সংখ্যা যদি মোট উপাত্তের সংখ্যা জোড় হলে কি হবে, বেজোড় হলে কি হবে। যারা ক্লাস করেছে তারা অবশ্যই এটা পাইছো। উদাহরণ 8, 9, উদাহরণ 9, 10, 11 ছিল। তাহলে চলক বলা হয় কাকে? উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহই চলকের মান। উপাত্তে ব্যবহৃত যে সংখ্যা, এটাই হচ্ছে চলকের মান। যেটা চলক, যেমন আমরা বলি xi, এটা হচ্ছে একটা চলক। এই চলকের মান কোনটা? উপাত্তে ব্যবহৃত সংখ্যাটাই হচ্ছে চলকের মান। ধরো আমরা যদি মনে করি যে একটা ক্লাসের 30 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নাম্বার আমরা নিব, তো গণিতে প্রাপ্ত নাম্বার নিলে কেমন হবে? কেউ 20 পাইছে, কেউ 25, কেউ 60, এইভাবে একটা সিরিয়াল যাবে। এই যে গণিতে প্রাপ্ত যে নাম্বার, এগুলো কিন্তু উপাত্ত, সংখ্যাসূচক নাম্বার, এগুলো হচ্ছে উপাত্ত। আর গণিতে যেহেতু এগুলো নাম্বার, এটাকে আমরা xi মনে করে সবগুলাকেই ধরবো, সবগুলাই হবে চলক। সবগুলো কি হবে? চলক। তাহলে আমরা যেই বিষয়ে উপাত্ত সংগ্রহ করছি সেই বিষয়ের যে সংখ্যাসূচক তথ্য, সেটাই হচ্ছে চলক। তো ওই সংখ্যাসূচক যে তথ্যটা, উপাত্তে ব্যবহৃত যে সংখ্যাসূচক চলক সংখ্যা, উপাত্তে ব্যবহৃত যে সংখ্যা সমূহ, এটাই হচ্ছে চলকের মান। গণিতে প্রাপ্ত নাম্বারের ক্ষেত্রে সবাই যে নাম্বারগুলো পেয়েছে এটাই কিন্তু চলকের মান। একজন পেয়েছে 20 মার্ক, সেটাই হচ্ছে চলকের মান। একজন পেয়েছে 50 মার্ক, সেটাই চলকের কি মান। একজন পেয়েছে 80, এটা কি চলকের মান। বোঝা গেছে? তাহলে গণিতের নাম্বারটাই হচ্ছে চলক। কেন চলক? কারণ এইটা ছাত্র ভেদে চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন বলতেছি তোমার নাম্বার বলো তখন একরকম, যখন বলছি তোমার নাম্বার বলো তখন কিন্তু আরেক রকম। চলক মানে যার মান পরিবর্তন হয়। তো ছাত্র ভেদে গণিতের নাম্বার চেঞ্জ হয়ে যাচ্ছে, এই জন্য এটা চলক। আর চলকের মান কোনটা? আমি একজন ছাত্রকে জিজ্ঞেস করলাম তুমি কত পেয়েছো, তখন সে যে মানটা বললো, সংখ্যা সূচক একটা মান বললো যে আমি পেয়েছি 20 বা 25, এইটা হচ্ছে চলকের মান। আচ্ছা, বুঝে আসছে? দেখে একজন বলো তো চলক কি আর চলকের মান কি? প্রথমে হচ্ছে উপাত্ত কি, উপাত্ত কি আর চলকের মান কি বলো, কেউ বুঝতে পারছো না? নাফিসা বলো উপাত্ত কি?
উপাত্ত কি? কোনো কথা নাই। পরিসংখ্যানে ব্যবহৃত যে সংখ্যাসূচক তথ্য সেটাই হচ্ছে উপাত্ত। সংখ্যাসূচক তথ্য সমূহ হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। আমরা যেই বিষয়ের উপরে তথ্যগুলো চাচ্ছি সেই বিষয়টাই তো চলক। যেমন আমি যদি চাই যে গণিতের নাম্বার বলো, গণিতের নাম্বারটাই হচ্ছে চলক। সেই ক্ষেত্রে এক একজন তার নাম্বার বলতেছে, এগুলো হচ্ছে চলকের মান। প্রত্যেকেই তার যে নাম্বার, প্রাপ্ত নাম্বার বলতেছে, এটা কি চলকের মান। তাহলে গণিত বিষয়ে আমি যদি নাম্বার চাই তাহলে চলকটা কি হবে? চলক কি হবে? একজন বুঝতে পারছো না? চলক কি হবে?
স্যার আরেকবার বলেন তো।
গণিতের বিষয়ে সবার প্রাপ্ত নাম্বার আমি নিব, তাহলে এক্ষেত্রে চলক কি? গণিতের নাম্বারটাই চলক। গণিত বিষয়ে যে নাম্বার নিচ্ছি এটাই চলক। কিন্তু আমি যখন নির্দিষ্ট একটা ছাত্রকে জিজ্ঞেস করছি তোমার নাম্বার কত, সে তখন বললো যে আমার নাম্বার ধরো 25, তাহলে 25টা কি হবে? চলকের মান।
মান।
আরেকজনকে জিজ্ঞেস করছি তোমার নাম্বার কত, সে বললো 30 পাইছি আমি, তাহলে এটা কি হবে? চলকের মান।
মান।
চলক হচ্ছে গণিতের নাম্বারটা আমি সংগ্রহ করছি, গণিতের নাম্বারটাই চলক, যেটাকে আমরা xi দিয়ে লিখি। আর এক একটা x1, x2, x3, অর্থাৎ প্রথম ছাত্রের নাম্বার, দ্বিতীয় ছাত্রের নাম্বার, তৃতীয় ছাত্রের নাম্বার, এভাবে প্রত্যেকের নাম্বার আলাদা আলাদা। এইটাই হচ্ছে চলকের মান। আচ্ছা, চলকের মান। এরপরে আসো, চলক কয় প্রকার? আমরা যে চলকের মান সংগ্রহ করতেছি এটা কয় প্রকার? মানের দিক দিয়ে এটা হচ্ছে দুই প্রকার। এখানে চলক কয় প্রকার? দুই প্রকার, বিচ্ছিন্ন আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন। চলক কয় প্রকার? দুই প্রকার, বিচ্ছিন্ন চলক আর
অবিচ্ছিন্ন চলক।
অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক কাকে বলা হয়? যেই চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তাকে বলা হয় বিচ্ছিন্ন চলক। যেই চলকের মান শুধুমাত্র কি হয়?
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা হয়, তাকে বলা হয় বিচ্ছিন্ন চলক। আর যেই চলকের মান পূর্ণ অপূর্ণ যে কোনো বাস্তব সংখ্যা হয় তাকে বলা হয় অবিচ্ছিন্ন চলক।
অবিচ্ছিন্ন।
অবিচ্ছিন্ন চলক। আচ্ছা, মনে করো যেটা বললাম যে গণিতের প্রাপ্ত নাম্বার আমি সবার কাছ থেকে নিব, তো এই নাম্বারটা সবসময় পূর্ণ সংখ্যা আসবে, যেটা নিয়ম অনুসারে পূর্ণ সংখ্যা। কেউ বলবে 25 পেয়েছি, কেউ বলবে 26 পেয়েছি, কিন্তু 24.5, 25.5 এগুলো কিন্তু হবে না। নিয়ম অনুসারে নাম্বার হয় পূর্ণ সংখ্যা। তাহলে যেহেতু গণিতে প্রাপ্ত নাম্বার পূর্ণ সংখ্যাতেই শুধুমাত্র হচ্ছে, তাহলে এই চলকটা বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন?
বিচ্ছিন্ন।
বিচ্ছিন্ন।
বিচ্ছিন্ন। আচ্ছা, এবার দ্বিতীয় উদাহরণ হচ্ছে জনসংখ্যা। আমরা যদি বলি জনসংখ্যা 5000 এত, একটা এলাকার জনসংখ্যা 5050 মনে করো, তো 5050 হবে, নাহলে 5051 হবে, কিন্তু 5050.5 হবে।
না স্যার।
জনসংখ্যা এটা বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন?
বিচ্ছিন্ন স্যার।
বিচ্ছিন্ন। সংখ্যা সূচক যে কোনো জিনিসই বিচ্ছিন্ন। একটা ক্লাসে ছাত্র সংখ্যা বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন?
বিচ্ছিন্ন স্যার।
বিচ্ছিন্ন।
বিচ্ছিন্ন। সংখ্যা সূচক আমরা যেটা করব সেটা হচ্ছে বিচ্ছিন্ন। পরীক্ষায় মার্ক দেব এটা বিচ্ছিন্ন, যেগুলো পূর্ণ সংখ্যা ছাড়া আসবে না। আচ্ছা, এবার আসো উচ্চতা। আমরা যদি মানুষের উচ্চতা মাপি তো উচ্চতা কি পূর্ণ সংখ্যা হবে নাকি অপূর্ণ সংখ্যা হতে পারে?
অপূর্ণ সংখ্যা। না স্যার, পূর্ণ সংখ্যা।
হতে পারে,
পূর্ণ সংখ্যা হতে পারে।
কারণ যে কারো ওজন মনে করো 5 ফিট, কারো 5 ফিট 2 ইঞ্চি, 1 ইঞ্চি, তো যে কোনো
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
চেঞ্জ হতে তো পয়েন্ট আসতেছে তো। তাহলে উচ্চতা এটা কি বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন?
অবিচ্ছিন্ন।
অবিচ্ছিন্ন।
তাপমাত্রা,
অবিচ্ছিন্ন।
ওজন অবিচ্ছিন্ন।
অবিচ্ছিন্ন স্যার।
তাহলে এইগুলো যে কোনো সংখ্যায় হতে পারে। আর সংখ্যামূলক যেগুলো সেগুলো কি বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন?
বিচ্ছিন্ন স্যার।
বিচ্ছিন্ন।
আচ্ছা, শুধুমাত্র পূর্ণ সংখ্যা যারা হয় তাদেরকে কি বলা হয়? অবিচ্ছিন্ন না বিচ্ছিন্ন বলে?
বিচ্ছিন্ন।
বিচ্ছিন্ন।
বিচ্ছিন্ন বলে।
পূর্ণ অপূর্ণ সবই হতে পারে, তারা কি
অবিচ কি বললেন বুঝলাম না।
অবিচ্ছিন্ন। চলক তার মানের দিক থেকে দুই প্রকার, বিচ্ছিন্ন আর হচ্ছে অবিচ্ছিন্ন, মনে রাখবে এটা। এখন আমরা আসতেছি যে পরিসংখ্যানের উপাত্তগুলোকে কিভাবে একটা চিত্রে রূপান্তর করা যায়। তো চিত্রে রূপান্তর করা যায়, বিভিন্ন রকম চিত্র আছে, তার মধ্যে তোমাদের তিনটা চিত্র আছে। একটা চিত্র হচ্ছে গণসংখ্যা বহুভুজ, একটা চিত্রের নাম আয়তলেখ, আরেকটা চিত্রের নাম হচ্ছে অজীব রেখা। তিনটা চিত্র সম্পর্কে তোমাদের ক্লাস 9 10-এ আলোচনা আছে। আরো অনেক চিত্র আছে, পাই চিত্র, এই চিত্র, সেই চিত্র, অনেক রকম চিত্র আরো আছে, রেখা চিত্র, পাই চিত্র। ক্লাস 8-এও তোমরা কিছু চিত্র করার কথা। আজকে আমরা করতেছি আয়তলেখ। আয়তলেখের জন্য অবশ্যই গণসংখ্যা সারণীকে অবিচ্ছিন্ন করে নিতে হবে, অবিচ্ছিন্ন করে নিতেই হবে।
উদাহরণ 3, খেয়াল করো, উদাহরণ 3। কোন স্কুলের দশম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নে দেওয়া আছে। ওজনের গণসংখ্যা সারণী দেওয়া আছে। 46 থেকে 50 5 জন, 51 থেকে 55 10 জন, এভাবে একটা গণসংখ্যা সারণী দেওয়া আছে। কি করতে হবে? ক নম্বর হচ্ছে আয়তলেখ আঁকা। আমরা আজকে আয়তলেখটাই শুধু করব, আয়তলেখ আঁকো। তারপরে খ নম্বর হচ্ছে বহুভুজ আঁকো। পরীক্ষায় একসাথে দুটো আসে না, যে কোনো একটা আসে। তো সমাধানের ক্ষেত্রে দেখো লেখা আছে প্রদত্ত সারণীতে উপাত্তের শ্রেণী ব্যবধান বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন বুঝলাম কিভাবে? 46 থেকে 50 পর্যন্ত আছে, 50-এর পরে কত হয়েছে শুরু? 51। 50-এর পরে শুরু হয়েছে কত?
51।
51। তার মানে বোঝা যাচ্ছে যে মাঝখানের পয়েন্টগুলোকে বাদ দিয়েছে, 50 থেকে লাফ মেরে 51 পূর্ণ সংখ্যাতে আছে। তাহলে এটা হচ্ছে শ্রেণী ব্যবধান বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন? বিচ্ছিন্ন।
স্যার।
তাহলে আমরা দেখতে পাই যে প্রদত্ত সারণীতে উপাত্তের শ্রেণী ব্যবধান, প্রদত্ত সারণীতে উপাত্তের শ্রেণী ব্যবধান বিচ্ছিন্ন আছে, বিচ্ছিন্ন যেটা দেওয়া আছে বিচ্ছিন্ন, 50 শেষ 51 শুরু, 60 শেষ আবার 61 শুরু। এটাকে আমরা কি করব? শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন করব। আমরা শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন হলে কি হবে? অবিচ্ছিন্ন হলে সারণী হবে, সারণীটা আমরা তৈরি করে এখানে পাশে। প্রথমে লাগবে কি? প্রথমে হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, অবিচ্ছিন্ন না, প্রথমে বিচ্ছিন্ন, যেটা দেওয়া আছে বিচ্ছিন্ন লাগবে, বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। তারপরে কি লাগবে? অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। তারপরে হচ্ছে গণ সংখ্যা লাগবে, গণসংখ্যা। তো যদি আমরা তৈরি করতে চাই গণসংখ্যা বহুভুজ, তাহলে আমাদের আরেকটা লাগবে, গণসংখ্যার পাশাপাশি শ্রেণী মধ্যমানটা লাগবে, শ্রেণী মধ্যমান।
আর সর্বশেষ লাগবে হচ্ছে গণসংখ্যা, এই কয়টা লাগবে। তো এখানে খেয়াল করো, শ্রেণী মধ্যমান এটা লাগবে শুধুমাত্র গণসংখ্যা বহুভুজ বললে, আয়তলেখ বললে শ্রেণী মধ্যমান লাগবে না। কত কত আছে? 46 থেকে 50, 51 থেকে 55, 56 থেকে 60, 61 থেকে 65, 66 থেকে 70, 70 পর্যন্ত আছে। নিচে এটা লাগছে না। অবিচ্ছিন্ন কিভাবে করব? একটা আছে 50, আরেকটা আছে 51। আমরা দুইটাকে যদি সমান করতে চাই তাহলে 50কে 0.5 বাড়িয়ে 50.5 আর 51কে 0.5 কমিয়ে 50.5, দুইটাকে আমরা শুরু আর শেষ মিলাবো। তো বাম পাশে যারা আছে সবাইকে 0.5 করে কমিয়ে দিই, তাহলে এটা হবে 45.5 থেকে 50.5, আর পরেরটা আমরা ঊর্ধ্বসীমাকে 0.5 করে বাড়িয়ে দেবো। এটা হচ্ছে 50.5, কমিয়ে দিলাম 0.5, এটা বাড়িয়ে দিলাম 55.5, এটা 55.5, এটা হচ্ছে 60.5, এটা 60.5, 65.5, 65.5, 70.5। এখন মিলে গেল না? 50.5-এ শেষ, 50.5-এ শুরু, 55.5-এ শেষ, 55.5-এ শুরু। এটাকে বলা হয় শ্রেণী ব্যাপ্তি অবিচ্ছিন্ন করা হলো, মানে মাঝখানে কোনো গ্যাপ নাই, যেখানে শেষ সেখানে শুরু, পয়েন্টটা চলে আসছে এখানে মান। এরপরে শ্রেণী মধ্যবিন্দু হচ্ছে এই 46 আর 50 যোগ করে দুই দিয়ে ভাগ করলে হবে 48, তারপরে 53, 58, 63 আর হচ্ছে 68। গণসংখ্যা দেওয়া আছে 5, 10, 20, 15, 10, 5, 10, 20, 15, 10। এই হচ্ছে আমাদের সারণী। আমরা কিভাবে চিত্র আঁকবো, এর জন্য কি লাগবে? গ্রাফ পেপার লাগবে না চিত্র আঁকতে? আয়তলেখের চিত্র আঁকতে গ্রাফ পেপার লাগবে না?
Yes sir.
Yes sir.
Graph paper লাগবে, কিন্তু আমাদের আপাতত এখানে তো গ্রাফ পেপার এত বড় নাই, আমি এখানে শুধু বোঝার জন্য করতেছি। মনে করেন এটা গ্রাফ, মনে করো এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, বা যার সেখানে বুঝো তাহলে পরীক্ষা করতে পারবে। এখানে হবে 0, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এখানে এক্স ড্যাশ দিতে পারো, এখানে ওয়াই ড্যাশ, এটা এক্স ড্যাশ ওয়াই ড্যাশ দিতে পারো, আর না দিলে সমস্যা নেই, কিন্তু এক্স আর ওয়াই। এক্স অক্ষ বরাবর আমরা বসাবো শ্রেণী ব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি বরাবর বসাবো এক্স অক্ষ বরাবর। শুরু কত? 45.5 থেকে শুরু। তো এই যে এখানে আমরা 45, 45.5 দিয়ে শুরু করলাম। এখন 45.5 এর আগে ডাইরেক্ট শূন্য তো হবে না, তার আগে তো আরো কিছু আছে। এজন্য এখানে কি চিহ্ন দিতে হবে? ভাঙা চিহ্ন দিতে হবে। এই চিহ্নের নাম হচ্ছে ভাঙা চিহ্ন, ছেদ চিহ্ন, ছেদ চিহ্ন এর নাম, ছেদ চিহ্ন দিতে হবে, ঠিক আছে? 45.5 এর যে পয়েন্ট করলাম তার আগে কি দিতে হবে? এটা ছেদ চিহ্ন। বোঝাচ্ছে যে এখানে আরো অনেক কিছু আছে, এটা বড় করলে অনেক কিছু বের হবে, এটাকে জোড়া লাগিয়ে রাখার মতো। 45.5 এর পরে এটা 5 5 কে চলে যাও 50.5, 5 ঘর চলে যাও 55.5, 5 ঘর যাও 60.5, আরো যাও 65.5, তারপর সর্বশেষ হচ্ছে 70.5। বোঝা গেছে? এখানে আমরা এই যে শ্রেণী ব্যাপ্তিগুলো বসালাম, 45.5 থেকে শুরু করে 70.5 পর্যন্ত আমরা বসালাম। আর উপর দিকে এখন কি করবো? ওয়াই অক্ষে, ওয়াই অক্ষে আমরা দেখবো যে এখানে সর্বোচ্চ গণসংখ্যা কত আছে? 20 আছে, 20-এর বেশি কিন্তু নাই। তাহলে আমাদের বানাতে হবে হচ্ছে 5, 10, 15, 20 পর্যন্ত নিতে হবে, তার বেশি আর দরকার নেই। 5, 10, 15, 20, যেহেতু সর্বোচ্চ আছে 20। তো গ্রাফ পেপারে ঘর দেখবে যে ঘর কাটা আছে, 5 5 করে কাটা আছে, 5 ঘর পর পর সুন্দর করে কাটে দেবে। এখন প্রথমে কি বলা আছে? 45 থেকে 50 পর্যন্ত 5, 45 থেকে 50 পর্যন্ত কত? 5। তাহলে এই যে 45-এর এখানেও 5 হবে, 50-এর এখানেও হবে 5। এই দুটো, এইগুলো যোগ করলে একটা আয়ত ক্ষেত্র তৈরি হবে। 45-এর সদস্য 5, 50-এর সদস্য 5। তারপরে 50 থেকে 55 কত? 10। এর পরেরটা যাবে হচ্ছে 10। এই বিন্দুগুলো গোল করে দেবে, তাহলে 10 চলে আসলো। তারপরে 20, 20-এর জন্য আরো যাবে লম্বা হয় এখানে পর্যন্ত যাবে। তারপরে হচ্ছে 15, 15-র জন্য যাবে কোথায়? যে এখানে 15, 15-র পরে 10। তাহলে এটা আমাদের শহীদ মিনারের মতো একটা কিছু হয়ে গেল, তাই না? আচ্ছা, কে কে বুঝতে পারছো এটা তৈরি করা? পারবে কে কে?
এটা তৈরি করতে কে কে পারবে?
চেষ্টা করতে হবে স্যার এখন।
তুমি পারবে রিফাত?
চেষ্টা করতে হবে স্যার।
Yes sir.
চেষ্টা করতে হবে, তাহলে সুন্দর করে একটা গ্রাফ পেপার নিয়ে বসে যাবে তৈরি করতে। আর তোমরা সবাই
ইয়েস স্যার, পারবো।
পারবে। এটার নাম হচ্ছে আয়ত লেখো, এটার নাম আয়ত লেখো।
হ্যালো।
শুনতে
স্যার, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছিল, শুনতে পাচ্ছ এবার?
Yes sir.
জি স্যার। Sir.
এখন বর্ণনা কি দিবে দেখো, বর্ণনা দেওয়া আছে। তুমি এই যে এটা আগাবে, এই নিচে বর্ণনা দেবে, আর এটা একটা ফাঁকা জায়গাতে লাগিয়ে দিবে খাতায়। এটা তো একটা গ্রাফ পেপারে করে লাগিয়ে দেবে, গ্রাফ পেপার পরীক্ষা করে পাবে। কি লিখতে হবে কিন্তু নিচে দেওয়া আছে, দেখো ক নম্বরে লেখা আছে ছক কাগজের প্রতি ঘরকে 5 একক ধরে, ছক কাগজের প্রতি ঘরকে 5 একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে নিচে আয়তলেখ আঁকা হয়েছে, এই কথাটা লিখতে হবে। আর এক্স অক্ষ বরাবর শ্রেণী সীমা 45.5 থেকে আরম্ভ হয়েছে, মূল বিন্দু থেকে 45.5 পর্যন্ত পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই সংক্ষেপে লিখে দিবে যে কোন অক্ষ বরাবর কি বসাচ্ছি আমরা, এক্স অক্ষ বরাবর কি শ্রেণী সীমা আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে গণসংখ্যা নিয়ে আয়তলেখ তৈরি করা হয়েছে, এটা মূল কথাটা লিখে দিবে। আর এখান থেকে যদি বহুভুজ আঁকাতে চাও তাহলে বহুভুজ আঁকাটা খুবই সহজ। এইটা থেকে বহুভুজ আঁকাতে চাইলে মাঝখানের বিন্দুটাকে নিয়ে আসতে হবে, প্রত্যেকটা মাঝখানের বিন্দু, প্রত্যেকটার মাঝখানের বিন্দু, তারপরে যে শুরু থেকে যোগ করে দেবে, মাঝখানের বিন্দু শুধু যোগ করে দেবে, তাহলে কি তৈরি হয়ে গেল? বহুভুজ। ভেতরেরটা হচ্ছে বহুভুজ, আর ভেতরেরটা না থাকলে হবে আয়ত লেখ। এটা আয়ত লেখ এবং বহুভুজ হয়ে গেছে, দুইটারই বর্ণনা দেওয়া আছে। এখন বলো, কারো কোনো বুঝতে সমস্যা থাকলে বলো। আয়তলেখ আঁকতে শ্রেণী ব্যাপ্তিকে কি করতে হবে?
আয়তলেখ আঁকতে শ্রেণী ব্যাপ্তিকে কি করতে হবে? অবশ্যই
অবিচ্ছিন্ন সংখ্যা করতে হবে।
অবিচ্ছিন্ন করতে হবে। অবিচ্ছিন্ন করার ক্ষেত্রে বাম পাশে 0.5 কমায় দিবে, ডান পাশে 0.5 বাড়িয়ে দেবে। অবিচ্ছিন্ন হলো কিনা বুঝবে কিভাবে? শেষ হয়েছে কত? 50.5, শুরু হয়েছে কত? 50.5, তাহলে বুঝতে পারবে অবিচ্ছিন্ন হয়েছে। আর যদি শেষ এবং শুরুর মাঝখানে একটা গ্যাপ থাকে এক, তাহলে বুঝবে এটা অবিচ্ছিন্ন হয়নি, বিচ্ছিন্ন হয়ে আছে। ঠিক আছে? আর কারো কোনো প্রবলেম থাকলে বলো। আশফাকুল ইসলাম, আশফাকুল আলম, ইশতিয়াক, ইশতিয়াক শুনতে পাচ্ছ তুমি?
Yes sir.
Fatin, আর আরেকটা আছে ইশতিয়াক, তোমার কথা শুনতে পাচ্ছে না তো ঠিক আছে,
স্যার একটা কথা ছিল,
হ্যাঁ বলো।
আমাদের মানে রেজাল্টটা কবে দিবে, মানে টিউটোরিয়াল পরীক্ষার?
এইটা তো আমি বলতে পারছি না, এটার ব্যাপারে এখনো কোনো কথা হয়নি, খাতা দেখা চলছে, দিয়ে দিবে মনে হয়।
ঠিক আছে স্যার,
পড়াশোনার ব্যাপারে বলো যে যেটা আমি করাচ্ছি 4 নাম্বার, এটা করতে পারবে সবাই?
thank you.
উদাহরণ 4 নাম্বার, 3 নাম্বার, উদাহরণ 3 নাম্বার দেখে সবাই গ্রাফ পেপার সংগ্রহ করে এটা করবে, ঠিক আছে? এটা তোমাদের কাজ। দুইটা গ্রাফ পেপার দিবে, একটা গ্রাফ পেপারে করবে হচ্ছে আয়তলেখা, একটা করবে বহুভুজ।
ঠিক আছে স্যার,
তোমাদের এটা আমি এই উদাহরণ 3টাই তোমাদের হোমওয়ার্ক দিলাম, এইটা অবশ্যই সবাই প্র্যাকটিস করবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
তাহলে আজকে এই পর্যন্তই। সামনের দিন আমরা শুধু বহুভুজ আঁকা এবং অজীব আঁকাটা শিখবো, তাহলে পরিসংখ্যানের বিষয়গুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।